নগর এই অঙ্গনওয়াড়ি সেন্টার AWC রয়েছে ওই রাজকান্দি আন্ডারে।
This news is brought you by Himalayan International Residential School, Siliguri, West Bengal.
আমরা দেখছি অনেক দিন ধরে এখানে কোনো বাউন্ডারি সিস্টেম নাই। এরপরে এখনো তারা ওই অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা হেল্পার এখনো আসেনি। আপনারা দেখছেন এই অবস্থা রয়েছে। আমি ইমিডিয়েটলি আমি এটার অ্যাকশন নেওয়ার জন্য আমি সিডিপিও সাহেব তারা যাতে নিউজটা দেখে, এই জন্য আমি জানাতে চাই এই যে অবস্থা রয়েছে স্কুলের, এখনো তারা আসেনি। তাদের ইচ্ছা মতো তারা করেছে। এই এখানে মনে হয় এই ওয়ার্কারের নাম সন্ধ্যারানী দেববর্মা এবং হেল্পার রয়েছে। এই অবস্থা এখনো তারা আসেনি। তারা তাদের ইচ্ছা মতো তারা এই স্কুল চালাইতেছে। এই জন্য আমি তার সিডিপিও সাহেব তারা রয়েছে, তারা যাতে এই অবস্থায় অ্যাকশন লও। এখানে কোনো বাউন্ডারি সিস্টেম নাই, মানে কিভাবে খাওয়ান টাওয়ান, এখানে কোনো সাইনবোর্ড সিস্টেম নাই। এরকম এই অবস্থা চলতেছে স্কুলের মধ্যে, তাদের ইচ্ছা মতো চলতেছে।